একটানা বৃষ্টিতে ব্যতিব্যস্ত হয়ে পড়েন বঙ্গবাসী। অবশেষে শুক্রবারের সকালে রোদের দেখা মেলে। তবে তারপরও আকাশের মুখ ভার হয়ে যায়। তবে হাওয়া অফিসের কথায় টানা বৃষ্টি থেকে রেহাই পেতে পারেন দক্ষিণবঙ্গের মানুষজন। দক্ষিণবঙ্গের উপর থেকে ঘূর্ণাবর্ত সরতে শুরু করেছে, এগিয়ে যাচ্ছে উত্তরবঙ্গের দিকে। তার ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টির প্রভাব কিছুটা হলেও কমতে চলেছে বলে জানান আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও শুক্রবারও দক্ষিণের তিন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আস্তে আস্তে ঝড় বৃষ্টির দাপট কমতে থাকবে। দক্ষিণে বৃষ্টি কমলেও উত্তরবঙ্গে দুর্যোগের আশঙ্কা আরও বাড়ছে। পাশাপাশি টানা বৃষ্টির সঙ্গে ডিভিসির জল ছাড়ার ফলে মেদিনীপুর, হুগলি, বর্ধমানের বেশ কিছু এলাকা জলমগ্ন। নিয়ম মেনে জল ছাড়ছে না অভিযোগ তুলে ডিভিসিকে চিঠি পাঠিয়েছে নবান্ন। শুক্রবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ degree Celsius. Bureau report, lottery Sambad.